দেখেন, এইমাত্র কালবৈশাখী ঝড় শুরু হয়ে গেছে। তো আমার এই কাঁঠাল গাছে কেমন ঝড় আসছে দেখেন, দুইটা কাঁঠাল ছিঁড়ে পড়ে গেছে গা। এই যে কাঁঠাল দুইটা ছিঁড়া দেখেন পড়ে রয়েছে, প্রচণ্ড ঝড় আসছে। এই দুইটা কাঁঠাল এখন তরকারি নিয়ে দেখাইতে হইব। হ্যাঁ, সেম দুইটা কাঁঠাল ছিঁড়া গেছে প্রচুর জ্বরে, কালবৈশাখী ঝড়। এখন তরকারি বাদে এটা আর উপায় নেই। ওই উপরের থেকে ছিঁড়ে পড়ছে। এই ক্ষেত্রে কি করা যায় এখন? দুইটা কাঁঠালটা তরকারি এনে দেখাইতে হইব। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। এখন আবার সূর্য দেখা দিছে, দেখ এই যে সূর্য দেখা যায়, দেখছেন? এই মাত্র খালি ঝড়টা গেছে, আবার সূর্য দেখা যায়।